নমস্কার কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা দেশলাই কাঠি আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি এত নবণ্য হয়তো চোখেও পড়ি না তবু যেন মুখে আমার উসখুস করছে বারো বুকে আমার জ্বরে উঠবার চুলন্ত আমি একাই ছোট্ট একটা দেশলাই কাঠি মনে আছে সেদিন হুলুস্থুল বেঁধেছিল ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়ে ছুঁড়ে ফেলায় কত ঘরকে দিয়েছি পুড়িয়ে কত করেছি ধুলির স্বাদ আমি একাই ছোট্ট একটা দেশ কাঠি এমনই বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছাড় খাড় করে তবুও বকা করবে আমাদের মনে নেই এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে চমকে উঠেছিলে আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণার্থনাথ আমাদের কি অসম শক্তি তা তো তোমরা অনুভব করেছ বারংবার তবু কেন বোঝো না আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে আমরা বেরিয়ে পড়বো আমরা ছড়িয়ে পড়বো শহরে গঞ্জে গ্রামে দিগন্ত থেকে দিগন্তে আমরা বার বার জ্বলি নিতান্ত অবহেলায় তো তোমরা জানোই কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জ্বলে উঠব সবাই শেষবারের মতো নমস্কার